জানার আগেই বলেন দেখি, ইসলাম কি নারীদেরকে বঞ্চিত করেছে? এটাকে বিশ্বাস করেন তো আপনারা? বিশ্বাসটাকে আরো মজবুত করার জন্যে, ধারণাকে ইয়াকিনে পরিণত করবার জন্য এখনকার কথাগুলি। মহাগ্রন্থ আল কোরআনে বারো শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা কেউ মারা গেলে উত্তরাধিকার হবে। কত শ্রেণী? বারো শ্রেণী। এর মধ্যে পুরুষের শ্রেণী হলো মাত্র চারটা। চার শ্রেণীর মানুষের অংশ নির্ধারণ করে দিয়েছে উত্তরাধিকার হিসেবে মহাগ্রন্থ আল কোরআন। আর বাকি রইল কত শ্রেণী? আট শ্রেণী। সব শ্রেণী হলো মহিলা। কোরআনে যেখানে বারো শ্রেণীর উত্তরাধিকারের অংশ নির্ধারণ করে দেয়া হয়েছে, ইসলাম বলে দিয়েছে কে কতটুকু পাবে, এর মধ্যে আট শ্রেণী হলো নারী আর চার শ্রেণী হলো পুরুষ। এখানে দেখেন নারীদেরকে ডাবলের চেয়েও বেশি ইসলাম মূল্যায়িত করেছে, তাদের অধিকার নিশ্চিত করেছে নারীদেরকে পুরুষের চেয়ে। হতে পারত আট শ্রেণীর পুরুষকে দুই শ্রেণী, চার শ্রেণীর নারীকে, না, সেটা ইসলাম করে নাই। আমি উত্তরাধিকার সম্পত্তির কথা বলছি। দ্বিতীয়ত, আসাবাতেও নারীদের অংশ বেশি। আসাবা কি? জাবিল ফুরুজ, অর্থাৎ মূল উত্তরাধিকাররা অংশ কোরআনে বর্ণিত নির্ধারিত অংশ পাওয়ার পরে অতিরিক্ত যে সম্পদ থাকবে, সম্পত্তি থাকবে, এই সম্পত্তি যাদের মাঝে বন্টিত হবে এইরকম মানুষের সংখ্যা নয়টা, নয় শ্রেণীর মানুষ। অর্থাৎ আসাবার সংখ্যা হলো নয়। এই নয় শ্রেণীর মানুষের মধ্যে চার শ্রেণীর মানুষ হলো পুরুষ আর পাঁচ শ্রেণী হলো নারী। তাহলে বলেন ইসলাম এখানেও পুরুষের চেয়ে নারীর সম্পদ সম্পত্তিতে অধিকার বেশি দিয়েছে। তৃতীয়ত, কোরআনে যেসব অংশ বন্টনের কথা বলা হয়েছে, যেমন দুইয়ের এক, তিনের এক, চারের এক, ছয়ের এক, আটের এক, তিনের দুই, এই ছয়টা অংশের কথা বলা হয়েছে। এখানে বড় বড় অংশগুলাই কোরআন নির্ধারণ করে দিয়েছে নারীদের জন্য, পুরুষের জন্য না। এভাবে আপনি আমি চিন্তাই করি নাই কখনো। দেন চতুর্থ, কখনো কখনো নিকট আত্মীয়ের কারণে, নিকট ওয়ারিশের কারণে একটু দূরের ওয়ারিশরা বঞ্চিত হয়। ওয়ারিশ নারী হয়, পুরুষ হয়। যেমন ধরেন বাবা থাকলে জীবিত, সন্তান মারা গেছে, বাবা জীবিত আছে, দাদা বঞ্চিত হবে, দাদা পাবে না, কিন্তু দাদি ঠিকই পাবে।
এই যে কি বলা হয়, আমাদের ভেন্ডর আছেন, অ্যাডভোকেট আছেন, নিকট আত্মীয়ের কারণে অনেক সময় একটু দূরবর্তী আত্মীয় বঞ্চিত হয়, অংশ পায় না। তো এই ক্ষেত্রেও নারীরা অংশ পায়, পুরুষরা পায় না। Can you imagine? আপনি দেখেন এই ক্ষেত্রে যারা বঞ্চিত হয় এইরকম শ্রেণী হলো মোট ষোলোটা। ষোলো শ্রেণীর মানুষ নিকট আত্মীয়ের অংশ পাওয়ার কারণে, জীবিত থাকার কারণে একটু দূরবর্তী আত্মীয় বঞ্চিত হয়। এরকম মানুষের সংখ্যা হলো ষোলোটা। এর মধ্যে বঞ্চিত হয় এগারো শ্রেণীর পুরুষ আর পাঁচ শ্রেণীর নারী। আমি বুঝাতে পারি নাই? যারা নিকট আত্মীয় থাকার কারণে, জীবিত থাকার কারণে একটু তুলনামূলক দূর দূরবর্তী আত্মীয় নারীদের মধ্যে বঞ্চিত এরকম সংখ্যা পাঁচ আর পুরুষ হলো এগারো। তাহলে নারীকে বেশি সম্পদ দেয়া হয়েছে নাকি পুরুষকে বেশি? কখনো কখনো নারীর অংশ আর পুরুষের অংশ সমান। এই কথা আপনারা আমরা বলি না, আমরা জানিও না কিংবা প্রচারও করি না। কোরআনে বর্ণিত মিরাসের কখনো কখনো দেখা গেছে নারী এবং পুরুষের অংশ সমান সম্পত্তিতে। যেমন নাতি মারা গেছে, দাদা দাদি জীবিত আছে, দুইজনে ছয় ভাগের এক ভাগ করে পাবে। তাহলে দাদা দাদি দুইজনে কিন্তু নারী পুরুষ সমান সমান পাচ্ছে। ছেলে মারা গেছে, বাবা মা জীবিত আছে, বলেন তো কয় ভাগ পাবে? সুদুস। সূরাতুন নিসা এগারোতম আয়াত, ছয় ভাগের এক ভাগ দুইজনে সমান সমান পাবে। বাবা বেশি পাবে, মা কম পাবে, এরকম না, সমান পাবে। তার মানে হলো সমান সমান দেয়া হয়েছে। আরো আছে, আপনি দেখুন, বৈপিত্রীয় ভাই, ভাই মারা গেলে বৈপিত্রীয় ভাই যদি দুইজন থাকে, দুইজনে সমান অংশ ভাবে তিন ভাগের এক ভাগ সম্পদকে তিন ভাগ করা হবে, এর এক ভাগ দুইজনের মধ্যে সমান আকারে বন্টিত হবে। বৈপিত্রীয় ভাই বোনের কথা বলছি। তার মানে ইসলাম নারী পুরুষকে কখনো কখনো সমান অধিকার দিয়েছে সম্পত্তির ক্ষেত্রে। কখনো কখনো ইসলাম পুরুষের চেয়ে নারীকে বেশি সম্পদ দিয়েছে, এটা আমরা জানি না বা বলিও না। নারীর অংশ পুরুষের অংশের চেয়েও বেশি। যেমন ধরুন, কোন সন্তান মারা গেলেন, বাবা মা আছেন, স্ত্রী আছেন, আর দুই কন্যা আছেন, কোনো ছেলে রেখে যান নাই। I repeat, ছেলে মারা গেছে, তার আর কোনো ভাই নাই, একমাত্র সন্তান ছিলেন বাবা মায়ের, বাবা মা জীবিত, স্ত্রী জীবিত, আর দুটা, সে তার দুটা কন্যা রেখে গেছে। একশো টাকা ধরেন সম্পত্তি রেখে গেছে, কথার কথা, কে কত অংশ পাবে?
স্ত্রী পাবে এগারো দশমিক এক এক, অর্থাৎ একশো টাকার এগারো টাকা প্লাস এগারো পয়সা স্ত্রী পাবে। মা বাবা দুইজনে চোদ্দ টাকা একাশি পয়সা করে পাবে, সমান। দেখেন মা বাবা সমান পাচ্ছে এখানে, এখানে মাকে কমায় দিছে বাবাকে বেশি দিছে এরকম না। তাহলে মা বাবা নারী পুরুষ দুইজনে সমান পাচ্ছে এখানে প্রথমত। এরপরে রয়ে গেছে নারী কন্যা, তার যে দুই কন্যা রেখে গেছে, দুই কন্যা পাবে উনত্রিশ টাকা ছয় দুই নয় পয়সা। এখন বলেন এখানে একমাত্র কি বলা হয় পুরুষ হচ্ছে বাবা, বাবা, আর বাকি সবাই কি মহিলা, নারী। স্ত্রী পাইল এগারো টাকা এগারো পয়সা, মা পাইল চোদ্দ টাকা কি বলা হয় একাশি পয়সা, আর দুই কন্যা এক একজনে উনত্রিশ টাকা তেষট্টি পয়সার মতো করে পাবে এক একজনে। বাবা পাইছে এখানে মাত্র চোদ্দ টাকা একাশি পয়সা, বাকি সব মেয়েদের মহিলাদের মধ্যে চলে গেছে। এটা একটা চিত্র। যদি এখন দুই কন্যা না রেখে ওই লোক দুই ছেলে রেখে যেত তাহলে কতটুকু পায়? এবারে দেখেন সেই একশো টাকায় ধরেন ছেলে মারা গেছে, স্ত্রী রেখে গেছে, বাপ মা রেখে গেছে, আর দুই ছেলে রেখে গেছে, কোনো কন্যা নাই। এখন একশো টাকা কিভাবে বন্টন হবে? একশো টাকা বন্টনের ক্ষেত্রে স্ত্রী পাবে সাড়ে বারো টাকা। দেখেন এখানে বেড়ে গেছে স্ত্রীর, আগে পাইতো এগারো টাকা এগারো পয়সা, এখন সাড়ে বারো টাকা পাবে। বাবা মা পাবে ষোলো টাকা ছয় ছয় পয়সা করে, সাড়ে ষোলো টাকার চেয়ে বেশি। প্রত্যেকে দুইজনেই সমান, বাপেও যা পাবে মাও তা পাবে। এবার আসেন দুই ছেলে যে রেখে গেল, দুই ছেলে পাবে সাতাইশ টাকা শূন্য আট পয়সা করে দুইজনেই। কিন্তু কন্যা যখন ছিল, ছেলে যখন ছিল না, কন্যারা কত পাইতো? উনত্রিশ টাকা প্লাস। কিন্তু এখন কন্যা নাই, ছেলে দুইজন রেখে গেছে, পাইছে পাইতেছে কত? সাতাইশ টাকা প্লাস। এখানে দেখেন কন্যাদেরকে বেশি মূল্যায়িত করা হয়েছে, তাদেরকে ছেলেদের চেয়ে বেশি সম্পদ দেওয়া হয়েছে। এটাও আমরা খেয়াল করি না। কখনো কখনো নারী পুরুষ, পুরুষ নারীর চেয়ে কিছু বেশি পায়। যেমন ওই যে যেটা নিয়ে তারা বলে লিজাকারে মিসলু হাজ্জিল উনসাইয়াইন, দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে। এই একটা ক্ষেত্রে শুধু ইসলাম পুরুষকে বেশি দিয়েছে, নারীকে তার অর্ধেক দিয়েছে। বাকি সব ক্ষেত্রে কখনো সমান দিয়েছে, কখনো নারীকে বেশি দিয়েছে। এগুলি বলে না। এখন কেন পুরুষকে বেশি দেয়া হয়েছে? এটারও তো যৌক্তিক কোনো কারণ থাকা চাই। আমার আল্লাহ মনে হয় এমন অযৌক্তিক কোনো কাজ করেছেন, নির্দেশনা দিয়েছেন যেটা মানুষের মাথায় ধরে না। ধরেন ছেলে মেয়ে দুইজন কোথাও পাঠালেন, একজনকে দিলেন, ছেলেকে দিলেন একশো টাকা, মেয়েকে দিলেন পঞ্চাশ টাকা। বাবা যাবার সময় ছেলেকে বললেন, শোনো, তোমার বোনের দায়িত্ব নেবে, সাবধান থাকবে, তার দিকে খেয়াল রাখবে, তুমি যে আত্মীয়ের বাসায় বেড়াইতে যাইতেছ সেখানে যাওয়ার সময় কিছু খরচ করে নিবে, ভাড়া তুমি দিবে, যাতায়াত খরচ তুমি দিবে, আর বাকি যা যা খরচ করা লাগে তুমি করবা। এ নাও তোমার একশো টাকা দিলাম, আর তোমার বোনের এই পঞ্চাশ টাকা দিলাম। এখন যাওয়ার সময় ছেলে গাড়ি ভাড়া দেয়, ফল ফ্রুটস যা কিনে সেখানে হাদিয়া হিসেবে যা টাকা দেয় কে? কে? ছেলে। ওখানে যাওয়ার পরে টিপস দেওয়ার দরকার হলো বাচ্চাদেরকে, দেয় কে? ছেলে। আবার আসার সময় ভাড়া দিয়ে আসলো, এসে দেখা গেল ছেলের তো একশো টাকা গেছে গেছে, আর নিজের পকেট থেকেও গেছে, আর মেয়ের ওই পঞ্চাশ টাকা খরচ হয়েছে না। একটা নারীকে যখন সে কন্যা হিসেবে থাকে, বিবাহের উপযুক্ত না হয়, তার বিয়ে উত্তম পাত্রস্থ করবার আগ পর্যন্ত ভরণ পোষণ আশ্রয় সব দায়িত্ব দিয়েছে ইসলাম বাবার উপরে, ফরজ করে দিয়েছে। তার এই দীর্ঘ সময় টাকার কি দরকার? এরপরও ইসলাম বলছে না, তাকে পঞ্চাশ টাকা দিয়ে দাও একশো টাকার মধ্যে, এটা তার কাছে থাকুক, এটা যদিও তার খরচ লাগবে না। বিয়ে হয়ে যাওয়ার পরে স্বামীর উপরে মৃত্যু পর্যন্ত দায়িত্ব থাকে। স্বামী মারা গেছে, সন্তান আছে, সন্তানের উপরে দায়িত্ব মাকে দেখভাল করা, একেবারে ভরণ পোষণ দেওয়া। অর্থাৎ জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নারী আর্থিকভাবে স্বাবলম্বী থাকবার জন্য, ভরণ পোষণের জন্য নারীর উপর আল্লাহ তাআলা দায়িত্ব দেন নাই, সম্পূর্ণ দায়িত্ব কোনো না কোনো পুরুষের উপরে দিয়েছেন। এই জন্য ইসলাম আহকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তারা আল্লাহ তাআলাকে সর্বজ্ঞ, সবচেয়ে বড় বিচারক, কাজীউল কুদাত হিসেবে তারা মানতে নারাজ বিধায় এইরকম প্রস্তাবনা তারা পেশ করেছে। আলাইয়া আউযু বিল্লাহ। এছাড়াও দেখেন, ব্যভিচারকে বৈধতা দেওয়ার জন্যে তারা আরেকটা প্রস্তাবনা পেশ করেছে, যেই সব নারী তার প্রসবকৃত সন্তানের পিতার পরিচয় দিতে পারে না, I repeat, তিন দুই এক তিন চার, ওই প্রস্তাবনার দুইশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এই প্রস্তাবনা দেওয়া হয়েছে। সমাজে এমন কিছু নারী আছে যেই নারীরা সন্তানের পিতৃ পরিচয় দিতে পারে না, তার মানে কি সিঙ্গেল মাদার, অথবা অবৈধভাবে সন্তান নিয়েছে, পিতাকে জানে না, অনেক পুরুষের সাথে ছিল, কার সন্তান এটা জানে না। এখন বার্থ সার্টিফিকেট করতে গেলে বাবার নাম লাগে কি লাগে না? তারপরে আপনার কি বলা হয় এনআইডি করতে গেলে, পাসপোর্ট করতে গেলে বাবার নাম লাগে কি লাগে না? তারা প্রস্তাব দিয়েছে যে কোনো জায়গায়, যেই জায়গায় পিতৃ পরিচয় নাই সেখানে বৈধভাবে আইনি অভিভাবকের নাম পিতা হিসেবে সেখানে দিতে পারবে। খন এবার কি প্রস্তাবনা, কি খাইয়া, কি ভাইবা, কি বুঝা এইরকম প্রস্তাবনা তারা দিতে পারে? তার মানে হলো এখন থেকে আর কোনো সমস্যা নাই, নাগরিকত্বের কোনো অভাব নাই, ভয় নাই, দেশে বাংলাদেশের নাগরিক হতে পারবে, যে যত বাচ্চা ধারণ করতে পারবে, তার পিতৃ পরিচয় দরকার নাই, যে যেখান থেকে পারো বাচ্চা প্রসব করো, নিয়ে আসো, কোনো সমস্যা নাই, রাষ্ট্রীয়ভাবে বৈধতা সে পেয়ে যাবে। নাউজুবিল্লাহ করবেন না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব সন্তানকে, বনি আদমকে পিতার নাম ধরে ডাকবেন, ফুলান ইবনে ফুলান, ফুলান ইবনে ফুলান, ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক। ইভেন আজকে জুমার দিন আপনি সবচেয়ে বেশি দুরূদ ও সালাম পেশ করেন কার উপরে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনি যখনই একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলান ইবনা ফুলান কাদ ইউসাল্লি আলাইক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আপনার কাছে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। বাবার নাম, কারণ এইটা লিগেসির এক ইম্পর্টেন্ট ইস্যু, কে কার সন্তান। এরকম একুশটার মতো প্রস্তাবনা যারা দিয়েছে তারা দিয়েছে, কোন একটা যদি এই যে যে তিন চারটার কথা বললাম এগুলো যদি মেনে নেয় ইমানদার, তার ইমান থাকবে? থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একটা সুন্দর রাষ্ট্র গড়ার নিমিত্তে সবাই প্রচেষ্ট চেষ্টা করছেন দিন রাত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বার্ধক্যে এসেও তিনি বাংলাদেশের হালটাকে যেভাবে ধরেছেন, সেখানে কলঙ্কিত এক অধ্যায় রচিত করবার জন্য সম্ভবত, I think, I'm not sure, সম্ভবত এটাকে কোনোভাবে বিফল মনোরথ করবার জন্য এইরকম প্রয়াস প্রচারণা তারা চালাচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন তাদের এটা বোধোদয় হোক, তাদের বুঝে আসুক, এই সব নীতি নির্ধারণী প্রস্তাবনা অথবা যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে অবশ্যই যিনি যে বিষয়ে অতি পারঙ্গম, পারদর্শী, জ্ঞান রাখেন, এক্সপার্টাইজ, তাদের পরামর্শ সহযোগিতা নেওয়া এটা জরুরি মনে করছি, ঠিক কিনা বলেন? এই যে উনচল্লিশটার মতো মিটিং করে এই প্রস্তাবনাগুলি তারা নির্ধারণ করেছে, এর মধ্যে একবারও একটা সিঙ্গেল টাইমও কোনো ইসলামিক স্কলার, শরিয়া স্কলার, এক্সপার্টাইজের সাথে তারা কোনো পরামর্শ করে নাই। আর ওই পুরো টিমের মধ্যে এক পেশি টিম, তারা এক মানসিকতা, এক আদর্শপুষ্ট মানুষ, তারা সেখানে বসে এই প্রস্তাবনাগুলো নিয়ে আসছে। যদি তারা এক পেশি না হতো, সব দিকের সব ডিসিপ্লিনের লোককে যদি এখানে কমিটির মধ্যে স্থান দেওয়া হতো, তাহলে অন্তত পক্ষে এমনটা হতো না, ঠিক কিনা বলেন?
অতএব সুন্দর বাংলাদেশ, আগামী বাংলাদেশ, আমাদের এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশের মানুষ এইরকম প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে। ইসলামে যেটার কোনো স্থান নাই সেটাকে আমরা একেবারে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি। আমরা উদাত্ত আহ্বান জানাই, এইরকম প্রস্তাবনা যারা পেশ করেছেন তাদেরকে হয় কারাগারে পাঠানো হোক অথবা তাদেরকে আবার নার্সিং করা হোক, আর তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। আর আমরা বলবো সরকার প্রধান যেন এটিকে গ্রহণ না করেন, এটিকে যেন বাতিল করেন এবং এই কমিশন, সংস্কার কমিশনকে যেন বিলুপ্ত ঘোষণা করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।